আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, UK coaching এর পক্ষ থেকে আমি শ্রাবন্তী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য দশম শ্রেণীর ফিন্যান্স বিষয়ের অধ্যায় 6 মূলধন আয়-ব্যয় প্রাক্কলনের দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। ঠিক আছে, তো আজকে আমরা করব হচ্ছে গড় মুনাফার হারের ম্যাথটি। তো এখন দেখো, এই যে আমি তোমাদের জন্য একটি প্রশ্ন লিখেছি, সেটা হচ্ছে জনাব আরমান 3 বছর মেয়াদী বিফ প্রকল্পে বিনিয়োগ করতে চান। প্রাথমিক বিনিয়োগ 5 লক্ষ টাকা। প্রকল্পটির অন্যান্য তথ্য নিম্নরূপ। বিক্রয় আছে প্রথম বছর 2 লক্ষ টাকা, বিক্রয় দ্বিতীয় বছর 2,50,000 টাকা, তৃতীয় বছর 1,50,000 টাকা, চলতি খরচ বিক্রয়ের 40%, স্থায়ী খরচ 50,000 টাকা, অবচয় 20,000 টাকা, কর হার 30%। আর এখন তোমাকে বলছে যে গড় মুনাফার হার নির্ণয় করো। তো গড় মুনাফার হার নির্ণয় করতে প্রথমে তোমরা যেটা মনে রাখবে সেটা হচ্ছে বিক্রয় থেকে তোমাকে যাবতীয় খরচ বাদ দিতে হবে শুধুমাত্র কর বাদে। প্রথমে, ঠিক আছে, প্রথমে গড় মুনাফা করার জন্য তুমি আর কিচ্ছু ভাববা না। তুমি ফার্স্টে কি করবা, এই যে আমার বিক্রয়ের যে 3টা বছর দেওয়া আছে, এই 3টা বছর থেকে তোমার যাবতীয় যে খরচ আছে সব খরচ তুমি বাদ দিবা, শুধুমাত্র এই যে কর হারটা আছে না, এই কর হার বাদে। তাহলে দেখো এখানে বিক্রয় থেকে সাপোজ বিক্রয় থেকে আমাদের কি হয়, মানে বিক্রয় থেকে নর্মালি আমাদের কি হয়, বিক্রয় থেকে নর্মালি আমাদের কি হয়, আয় হয়। তাহলে প্রথমে আমাকে আয় থেকে সব খরচ বাদ দিতে হবে, ঠিক আছে, গড় মুনাফা করার জন্য এটা মাথায় রাখবে। তাহলে আমরা প্রথমে কি করি, যে প্রথমে বিক্রয় লিখে কর বাদে যাবতীয় খরচগুলো আগে আমরা লিখবো, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখি বিক্রয়, বিক্রয় 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। তারপরে দ্বিতীয় বছর হচ্ছে 2,50,000 টাকা, তৃতীয় বছর হচ্ছে 1,50,000 টাকা। এই গেল, ঠিক আছে। এখন কি বলেছিলাম, বিক্রয় থেকে আগে আমাদেরকে সব খরচ বাদ দিতে হবে শুধুমাত্র কর বাদে। তো এখন দেখো আমার কি কি খরচ আছে, চলতি খরচ বিক্রয়ের 40%। আচ্ছা দেখো, চলতি খরচ যেহেতু বিক্রয়ের 40%, প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই চলতি খরচটা আগে আমরা বাদ দিব, তাহলে আমাদের জন্য আর একটু ইজি হবে। তাহলে আমরা এখন চলতি খরচটা বাদ দিই।
চলতি খরচ 40%, ঠিক আছে? চলতি খরচ 40%। এখন চলতি খরচটা আমরা কিসের উপরে 40% করব? এখানে কি বলছে? বিক্রয়ের 40% বলছে না? তাহলে বিক্রয়ের এই যে বিক্রয়ের টাকাটা, এটার উপরে আমাদেরকে কি করতে হবে? 40% করতে হবে। তাহলে এখন যদি আমরা চলতি খরচ বিক্রয়ের উপর 40% করি, তাহলে 2 লক্ষ, 2 লক্ষের 40% হয় 80,000। এরপরে আছে হচ্ছে 2,50,000-এর 40% করব, তাহলে হয় 1 লক্ষ, ঠিক আছে? এরপরে 60,000। মানে এই প্রত্যেকটা টাকার উপরে আমরা কি করেছি? 40% করেছি বিক্রয়ের। আচ্ছা, এখানে বলতো মাইনাস, মানে এখানে ব্র্যাকেট কেন দিয়েছি? এখানে ব্র্যাকেট দিয়েছি এর কারণ হচ্ছে এটা যেহেতু আমরা মাইনাস করছি, আর মাইনাস বোঝানোর জন্য আমরা এভাবে ব্র্যাকেট গুলো দিয়ে থাকি, ঠিক আছে? এরপরে দেখো চলতি খরচ লিখলাম, এরপরে আমরা মাইনাস স্থায়ী খরচ, স্থায়ী খরচ কত টাকা? স্থায়ী খরচ হচ্ছে 50,000 টাকা। তাহলে 50,000 টাকাটাই আমরা সব বছরে কি করব? লিখে দিব। এরপরে আছে হচ্ছে অবচয়, অবচয় মাইনাস করলাম, তাহলে হয় হচ্ছে মাইনাস করতেছে অবচয়, ঠিক আছে? তাহলে দেখো আমরা বিক্রয় থেকে চলতি খরচ, স্থায়ী খরচ, অবচয় সব মাইনাস আকারে লিখলাম। এখন এই যে বাকি আছে করহার, এই করহারটিকে আমরা এখানে লিখবো না, আমরা এখানে লিখবো না। কেন লিখবো না? কারণ আমি তোমাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম যে বিক্রয় থেকে সব খরচগুলো আগে আমাদেরকে মাইনাস আকারে করতে হবে বা বাদ দিতে হবে, শুধুমাত্র কর বাদে। তাহলে আমরা এখন এগুলো সব কি করি? মাইনাস করি। তাহলে মাইনাস করলে হয় 50,000, 80,000, 20,000।
আচ্ছা, এই গেল আমাদের মাইনাস করার পরে আমাদের হচ্ছে এই অ্যামাউন্টটা আসছে, ঠিক আছে। তাহলে এরপরে দেখো কর হার, কর হারটা আমরা বাদ দিব, তার আগে এই যে এটা যে বের হয়েছে এটা তো একটা নাম দিতে হবে। আচ্ছা, এখন পর্যন্ত কি আমরা কর বাদ দিয়েছি? বাদ দেই নাই, তার মানে এটা হচ্ছে কর পূর্ববর্তী মুনাফা। কি হবে? কর পূর্ববর্তী মুনাফা। যেহেতু কর বাদ দেই নাই, এটার নাম কি হবে? কর পূর্ববর্তী মুনাফা, ঠিক আছে। এটার নাম দিলাম আমরা কর পূর্ববর্তী মুনাফা, নাম দিলাম না মানে এটাই নাম, তোমরা এই নামটাই দিবা, ঠিক আছে। এরপরে হচ্ছে এরপরে আমরা কর হার বাদ দিব। কর হার হচ্ছে 30%। এখন এই 30% আমরা কিসের উপরে করব? এই যে কর পূর্ববর্তী মুনাফার উপরে করব। তাহলে মাইনাস কর হার, কর হার 30%, তাহলে 30% করি, তাহলে হয় হচ্ছে 15,000 করে 24,000, 6,000। আচ্ছা, তাহলে এই যে আমরা হচ্ছে মাইনাস লিখলাম, ঠিক আছে। এবার আমাদেরকে কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে 50,000 থেকে 15,000 বাদ দিলে হয় 35,000। তারপরে 80,000 থেকে 24,000 বাদ দিলে হয় 56,000। এরপরে হচ্ছে 14,000। তো এই গেল হচ্ছে আমাদের মাইনাস করার পরে অ্যামাউন্টটা বের হয়েছে, ঠিক আছে। এখন এটার কি নাম হবে? আগে তো আমরা কর পূর্ববর্তী মুনাফা দিয়েছিলাম, এটা হচ্ছে কর বাদ দেওয়ার পরে। তাহলে কর যেহেতু বাদ দিয়ে দিয়েছি, তাহলে এটা কি হবে? কর পরবর্তী মুনাফা, ঠিক আছে। দেখো বক্সে আমাদেরকে এতটুকু কাজ করতে হবে। আমাদের মেইন টার্গেট হচ্ছে কর পরবর্তী মুনাফা বের করা, ঠিক আছে। মেইন টার্গেট কি? আমাদের কর পরবর্তী নিট মুনাফা বের করা। সরি, এটা নিট মুনাফা হবে, নিট মুনাফা ঠিক আছে? এই কর পরবর্তী নিট মুনাফাটা বের করার জন্যই আমাদেরকে এই যে এত বড় কাজটা করতে হয়েছে। তাহলে প্রথমে দেখো আমাদেরকে কি করতে হবে, প্রথমে আগে বিক্রয় থেকে যাবতীয় খরচ বাদ দিব কর হার বাদে, ঠিক আছে? এরপরে কর পূর্ববর্তী বের করার পরে আমরা কর হার মাইনাস করব, হ্যাঁ, তারপর যেটা বের হবে কর পরবর্তী নিট মুনাফা। কখনো কখনো তোমার এই যে কর পূর্ববর্তী নিট মুনাফাটা দেওয়া থাকে, ঠিক আছে? যখন কর পূর্ববর্তী নিট মুনাফাটা দেওয়া থাকবে তখন তুমি কি করবে, তখন কি তুমি এই যে এই কাজগুলো করবে? অবশ্যই করবে না। তোমাকে এটা যেহেতু দেওয়াই আছে, হ্যাঁ, এটা যেহেতু দেওয়াই আছে, তাহলে তোমাকে কি করতে হবে, এই যে এখান থেকে কাজটা শুরু করতে হবে, ঠিক আছে? মানে জাস্ট ওই অ্যামাউন্টটা থেকে তখন তুমি জাস্ট কর হারটা বাদ দিয়ে দিবে, এতটুকুই কাজ, ওকে? আচ্ছা, এখন কর পরবর্তী নিট মুনাফা তো আমাদের বের হলো। এখন আমরা এখানে Z10 দিব। জেড টানতে আবার কেউ ভুলে যেও না, Z10 টানবা, ঠিক আছে? তো এটা গেল। এবার হচ্ছে দেখো আমাদের মেইন টার্গেট কি, গড় মুনাফার হার নির্ণয় করা, তাই না? তাহলে এখন গড় মুনাফার হার কি আমাদের এখনো বের হয়েছে? বের তো হয়নি, তার মানে আমাদের আরো কাজ আছে। তোমরা যদি আমার আগের ভিডিওটি মানে এই মূলধন আয়-ব্যয় প্রাক্কলনের প্রথম পর্বটি দেখে থাকো, তাহলে সেই পর্বতে দেখবে আমি সূত্রগুলো লিখে দিয়েছি, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমি করাচ্ছি। তাহলে দেখো গড় মুনাফার হারের সূত্রটা কি, গড় মুনাফার হারের সূত্র আমি এখানে লিখতেছি। গড় মুনাফার হারের সূত্র হচ্ছে, গড় মুনাফার হার কি হবে, গড় নিট মুনাফা ভাগ গড় বিনিয়োগ ইন্টু 100, তাই না? এইটা হচ্ছে আমার সূত্র। তাহলে আমরা এতক্ষণ এই যে যে প্রশ্ন, এই যে যে আমার ঘর, আমরা কি এখন একটা পেয়েছি গড় নিট মুনাফা গড় বিনিয়োগ? একটা তো পাইনি, তাই না? তাহলে এখন আমাদেরকে প্রথমে গড় নিট মুনাফা বের করতে হবে। এই যে গড় নিট মুনাফাটা বের করার জন্যই আমরা এই যে কর পরবর্তী নিট মুনাফাটা বের করেছি। এখন দেখো গড় নিট মুনাফা, গড় নিট মুনাফা হচ্ছে আমরা লিখব নিট মুনাফার যোগফল ভাগ আয়ুষ্কাল। এটা কর পরবর্তী হবে, কর পরবর্তী। আচ্ছা, এই যে যে গড় নিট মুনাফার সূত্রটা যে আমি লিখলাম যে গড় পরবর্তী নিট মুনাফার যোগফল ভাগ আয়ুষ্কাল, হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে মিস এই সূত্রটা আবার কোথা থেকে পাইছে বা কোত্থেকে বানাইছে, ঠিক আছে? এটা আসলে আমি তোমাদের বোঝার সুবিধার জন্য লিখে দিয়েছি যাতে পরবর্তীতে তোমরা মনে রাখতে পারো, ঠিক আছে? তোমরা পরীক্ষার হলে এই সূত্রটা লেখার দরকার নেই, তোমরা এই যে আমি এখন যে লাইনটা লিখবো এখান থেকে তোমরা স্টার্ট করবে, ঠিক আছে? তাহলে আমরা এখন কর পরবর্তী যে নিট মুনাফা সেটা লিখি। তাহলে কি বের হয়েছে? 35,000 যোগ, যেহেতু যোগফল তার মানে সব কি করতে হবে আমাদের, যোগ করতে হবে। 14,000, এই যে আমরা কিন্তু এই অ্যামাউন্টটা লিখতেছি, ঠিক আছে, 14,000। এরপরে বলছে কি ভাগ আয়ুষ্কাল। এখন আয়ুষ্কাল মানে কি? আয়ুষ্কাল মানে হচ্ছে আমার কতগুলো বছর আছে। তাহলে আমার বছর কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা বছর আছে। তাহলে আয়ুষ্কাল হবে কত? 3। ঠিক আছে, এবার এই তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে যোগ করে 3 দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে 35,000। কত দেখলাম? হ্যাঁ, 35,000। ঠিক আছে, 35,000, 35,000 টাকা। এবার দেখো গড় নিট মুনাফা তো পেলাম, এবার আমাদের কি করতে হবে? গড় বিনিয়োগ বের করতে হবে। এখন গড় বিনিয়োগের সূত্র কি আমি লিখে দিয়েছিলাম গত ক্লাসে। গড় বিনিয়োগের সূত্র, গড় বিনিয়োগের সূত্র কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে লিখি প্রাথমিক বিনিয়োগ যোগ যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ 2। তাহলে আমার প্রাথমিক বিনিয়োগ কত টাকা দেওয়া আছে? প্রাথমিক বিনিয়োগ দেওয়া আছে হচ্ছে কত টাকা দেওয়া আছে প্রাথমিক বিনিয়োগ? এই যে প্রাথমিক বিনিয়োগ দেওয়া আছে হচ্ছে 5 লক্ষ টাকা। ঠিক আছে, এই যে 5 লক্ষ টাকাটা আমরা এখানে বসাবো। তাহলে 5 লক্ষ টাকাটা বসালাম। এরপরে যোগ ভগ্নাবশেষ মূল্য। এই যে ভগ্নাবশেষ মূল্যটা কি আমার সবসময় আমার অঙ্কের মধ্যে দেওয়া থাকবে, ঠিক আছে? যেহেতু এই অঙ্কের মধ্যে দেওয়া নাই তার জন্য আমরা এখানে কি লিখবো? 0 লিখবো। এটা আচ্ছা এখানে লিখবো, আচ্ছা 0 লিখবো, ঠিক আছে? তাহলে 5 লক্ষ প্লাস 0। আচ্ছা, ভগ্নাবশেষ মূল্য যদি দেওয়া থাকতো, সাপোজ ভগ্নাবশেষ মূল্য তোমার অঙ্কের মধ্যে 10,000 টাকা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে 10,000 টাকা যদি দেওয়া থাকে তাহলে তুমি এই যে ভগ্নাবশেষ মূল্যের এখানে তুমি কি করবা, 10,000 টাকায় কি করবা, এখানে লিখবা, এই গেল। তাহলে এরপরে হচ্ছে ভাগ 2, ঠিক আছে? তাহলে এবার আমরা কি করি, 5 লক্ষকে কত বের হয়? 2,50,000 টাকা, ঠিক আছে? এইবার দেখো আমাদের গড় নিট মুনাফা আমরা পেয়েছি, গড় বিনিয়োগ আমরা কি পেয়েছি, ঠিক আছে? তাহলে গড় নিট মুনাফাও পেলাম, গড় বিনিয়োগও পেলাম। তাহলে কি আমরা এইবার গড় মুনাফার হার বের করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবো। আমরা ঠিক আছে, আমি এই যে এই জায়গাটায় তোমাদেরকে লিখে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমাদের গড় নিট মুনাফা কত বের হয়েছে? এই যে ওয়েট, এই যে গড় নিট মুনাফা বের হয়েছে হচ্ছে আমাদের 35,000 টাকা, আর গড় বিনিয়োগ বের হয়েছে হচ্ছে আমাদের 2,50,000 টাকা। তাহলে আমরা এখন লিখি, গড় নিট মুনাফা হচ্ছে 35,000 টাকা আর হচ্ছে গড় বিনিয়োগ 2,50,000 টাকা ইন্টু 100। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে 35,000কে 2,50,000 দিয়ে ভাগ দিব, এরপরে ইন্টু 100 করব। তাহলে 35,000 ভাগ 2,50,000 ইন্টু 100 কত হলো? এই যে 14% হয়েছে, ঠিক আছে? তাহলে 14% পার্সেন্ট। আচ্ছা, যেহেতু আমরা 100 দিয়ে গুণ করতেছি তাহলে কিন্তু আমাদের পার্সেন্ট লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কি বের হলো? 14%। এটা দিয়ে ভাগ করার পরে যেটা আসবে সেটা 100 দিয়ে গুণ দিবে, তারপরে হচ্ছে তোমাদের এই যে এই অ্যান্সারটা আসবে 14%, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আজকের গড় মুনাফার হার। অন্য সময় তোমাদের, আমি তো তোমাদের একটা প্রকল্প দেখিয়েছি, ঠিক আছে? এমনিতে তোমাদের দুইটা প্রকল্প থাকবে, দুইটা প্রকল্পের গড় মুনাফা তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? এবং দুইটার মধ্যে যে কোনটা লাভজনক সেটা তোমাদের মন্তব্য আকারে লিখতে হবে। এখন দুইটার মধ্যে কোনটা লাভজনক, যদি আমার দুইটা প্রকল্প থাকে তখন কোনটা লাভজনক করব? আমার যেহেতু এটা গড় মুনাফা, তাহলে আমার মুনাফা যেটা বেশি হবে সেটাই আমার জন্য গ্রহণযোগ্য। তাহলে এটা 14% বের হয়েছে। যদি আরেকটা প্রকল্প থাকতো, ধরো ওটার গড় মুনাফার হার হচ্ছে 12%, তাহলে কোনটা গ্রহণযোগ্য? এই যে 14% এই প্রকল্পটাই কি আমার জন্য গ্রহণযোগ্য, কারণ আমার এখানে মুনাফার হার বেশি। তো তোমরা এভাবে সাজিয়ে মন্তব্য লিখে দেবে, ঠিক আছে? তো আজকে আমাদের পর্ব 2-এ আমি তোমাদেরকে গড় মুনাফার হার একদম বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবে। আর আমি তোমাদের আরেকবার একটু বলে দিচ্ছি, রিপিট করছি, সেটা হচ্ছে প্রথমে তোমরা বিক্রয় থেকে সব খরচ বাদ দিবে, কর বাদে, এরপরে কর হার বাদ দিবে, বের হবে কর পরবর্তী নিট মুনাফা। এটাই হচ্ছে আমাদের বের করার উদ্দেশ্য। যদি আমাদের কর পূর্ববর্তী থাকে তখন আমরা পূর্ববর্তী থেকে জাস্ট কর হারটা বাদ দিব, এই কাজটা করার দরকার নেই। ও হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আমাদেরকে অবচয় সবসময় বাদ দিতে হবে, ঠিক আছে? ধরো আমার এই অঙ্কের মধ্যে অবচয় ছিল না, ঠিক আছে? তখন আমাদেরকে কি করতে হবে, অবচয় বের করে তারপরে অবচয় আমাদেরকে বাদ দিতে হবে, কিন্তু অবচয় আমাকে মাস্ট বি বাদ দিতে হবে। অবচয় আমাকে সবসময় কি করতে হবে? বাদ দিতে হবে। এখন আমরা অবচয় কিভাবে বের করব আমরা তো জানি না, আমরা জানি এই গত পর্বে আমি তোমাদের যে সূত্র লিখে দিয়েছি সেই সূত্রের মধ্যে আছে অবচয়ের সূত্র, সেটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল, ঠিক আছে? তাহলে এই যে যে সূত্রটা, এই সূত্রটা তোমরা অ্যাপ্লাই করে হচ্ছে অবচয়ের পরিমাণটা নির্ণয় করে ফেলবে, ঠিক আছে? তো এই ছিল আজ পর্যন্ত, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে পর্ব 3 নিয়ে আসবো, ঠিক আছে? সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।